চলো আজ তোমাদের সাথে একটা মেলার গল্প শেয়ার করি। তোমরা নিশ্চয়ই ভাবছো এই গরমকালে আমি কী মেলার কথা বল। হ্যাঁ, আমাদের মামাবাড়ি থেকে একটু দূরে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে, ওখানেই মেলাটা হয়। আর এই মেলা নিয়ে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড রয়েছে। ও হ্যাঁ, তোমাদেরকে এবার মন্দিরটা ঘুরিয়ে দেখ। এই হলো মন্দির এলাকা আর এই হলো মা। তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এখানে প্রতি মঙ্গলবার করে খুব বড় করে পুজো হয়। আর এখানে মেলাটাও প্রতিদিন বসে, কিন্তু মঙ্গলবার করে একটু বেশি বড় করে মেলা হয়। এখানে প্রতিদিন মেলা বসলেও কিছু কিছু দোকান প্রতিদিন খোলে না, বন্ধ থাকে, কিন্তু মঙ্গলবার করে সব দোকান খোলে আর মেলাটা বেশ বড় করে হয়। এখানে এই ব্যাগের দোকানটা দেখেছেন, কি সুন্দর সুন্দর ব্যাগ, সব কিন্তু হ্যান্ডমেড। ওপরের ব্যাগগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডমেড, আর নিচে এমনি নানা রকম সাইড ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, সমস্ত রকম ব্যাগ রয়েছে। আর এই দোকানটা দেখো, তুলসী মঞ্চ থেকে শুরু করে hand wash, jar, flower vase পুরোটাই কিন্তু কড়ির এখানটায়। এছাড়াও এখানে রয়েছে কাপের দোকান, এমনি অনেক কিছু কাপ প্লেট এখানে পাওয়া যায়। তারপরে গিয়েছিলাম এই ফ্লাওয়ার ভাস শপটাতে। এত কিছু দোকান ছেড়ে তুমি দিশেহারা হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোন দোকানে যাবে।
তারপরে প্রতিবার।
মতো আমি দোকানে গিয়ে তো কনফিউজড হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেবো। এত জিনিস একসাথে দেখে আমি সত্যি কনফিউজড হয়ে গিয়েছিলাম। আর এই দোকানটাতে ওয়েস্টার্ন জুয়েলারির সমস্ত রকম কালেকশন তোমরা পেয়ে যাবে, হার থেকে শুরু করে ইয়াররিংস, ব্যাঙ্গেল, মাথার ক্লিপ সব কিছু। ও হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর বৈষ্ণব দেবীরও মন্দির রয়েছে। চলো সেই মন্দিরটা থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। এই মন্দিরটা কিন্তু পুরোটাই একটা লেকের ওপরে মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর এই হলো বৈষ্ণব দেবী। এখানকার মন্দিরটাও খুব সুন্দর করে তৈরি করা, আর মা কিন্তু পুরোটাই পাথরের তৈরি। আর এই দোকানটাতে দেখো হ্যান্ডমেড জুয়েলারির কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। ও হ্যাঁ, শুধু তাই নয়, এখানে শুধু হ্যান্ডমেড জুয়েলারি নয়, এখানে গোপালেরও খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এই যেমন ধরো গোপালের মুকুট, চৌকি, আসন, জামা, হার, চুড়ি, সমস্ত রকম জুয়েলারিও তোমরা পেয়ে যাবে। আর এই মুকুটটাকে দেখুন কি সুন্দর দেখতে। তারপরে গিয়েছিলাম এই সফট টয়েস কাউন্টারে। সফট টয়েস কাউন্টারে আমি প্রতিবারই যাই, কিন্তু কি মনে হয় আমি কিছুই নিই না। তারপরে গিয়েছিলাম ফুচকা দোকানে, এত ঘুরে খিদে পেয়ে গিয়েছিল, তাই ফুচকা দোকানে গিয়ে কিছু ফুচকা খেলাম। ফুচকাটা কিন্তু বেশ টেস্টি বানিয়েছিল। তারপরে যা গরম পড়েছিল, এই গরম থেকে বাঁচার জন্য খেয়েছিলাম কয়েকটা আইসক্রিম। তবে আইসক্রিমটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আজ এতটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে।